আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের যার যার বিদ্যালয়ে এবার এবার বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, বোর্ড থেকে কোনো প্রশ্ন আসবে না। আমরা এই নমুনা প্রশ্নের সমাধান করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসলে কীভাবে তোমাদের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আমরা গত পর্বে নৈর্ব্যক্তিক প্রশ্ন যেগুলো রয়েছে বহু নির্বাচনী, সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এখানে এক কথায় উত্তর দাও এরকম দশটা প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। এই দশটা প্রশ্নের সমাধান এখন আমরা দেখব। চলো শুরু করা যাক। এক কথায় উত্তর দাও, সরবরাহকৃত উত্তরপত্রে এগুলো উত্তর লিখতে হবে। ষোলো থেকে পঁচিশ নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হচ্ছে কত? এক করে, তাহলে দশটা এখানে কত নাম্বার? দশ নাম্বার। ষোলো নম্বর প্রশ্নে রয়েছে, অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন? অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের অনুমতি নেওয়া প্রয়োজন। সতেরো, বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলে? বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে স্বত্বাধিকারী বলে। আঠারো, একজন ব্যক্তির বয়স কোন ধরনের তথ্য? একজন ব্যক্তির বয়স তার ব্যক্তিগত তথ্য। উনিশ, তথ্য আদান প্রদানের ক্ষেত্রে চিঠি কোন ধরনের মাধ্যম? তথ্য আদান প্রদানের ক্ষেত্রে চিঠি সাধারণ মাধ্যম। বিশ, কোন মাধ্যমে তথ্য আদান প্রদানের ঝুঁকি বেশি? মুখের ভাষায় তথ্যের আদান প্রদানের ঝুঁকি বেশি। একুশ, ধাপে ধাপে কাজ করার বিষয়টিকে কম্পিউটারের ভাষায় কি বলে? কম্পিউটারের ভাষায় এটাকে অ্যালগোরিদম বলা হয়। বাইশ, যোগাযোগে নেটওয়ার্ক কত প্রকার? যোগাযোগে নেটওয়ার্ক দুই প্রকার। তেইশ, সব ডিজিটাল ডিভাইসে একটি সংখ্যাসূচক ঠিকানা থাকে, এটিকে কি বলে? এটিকে আইপি অ্যাড্রেস বলে। চব্বিশ, যার নিকট ইমেল পাঠানো হয় তাকে কি বলে? তাকে প্রাপক বলে বা রিসিভার বলা হয়। এবং পঁচিশ নম্বরে রয়েছে, সবচেয়ে দ্রুত গতিতে তথ্য আদান প্রদান করা যায় কোন তারের মাধ্যমে? এর উত্তর হচ্ছে কি? অপটিক্যাল ফাইবার, ঠিক আছে? এছাড়া twisted pair cable, coaxial cable রয়েছে, এগুলো থেকে সবচেয়ে বেশি দ্রুত গতিতে ডাটা বা তথ্য আদান প্রদান করা যায় অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। এই যে দশটা এক কথায় উত্তর দেওয়ার প্রশ্ন ছিল, এগুলো নিয়ে আজকে আলোচনা করলাম। আগামী ক্লাস অর্থাৎ তৃতীয় পর্বে এখানে হচ্ছে তোমাদের দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলোর সমাধান নিয়ে আমরা আলোচনা করব। এভাবে করে আমরা কয়েকটা পর্বে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব। তো আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, অর্থাৎ আমাদের নৈর্ব্যক্তিক অংশের এই পঁচিশ মার্ক কিন্তু শেষ। বাকি যে অংশগুলো রয়েছে এগুলো খুব শীঘ্রই আমরা দিয়ে দিব। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।